নমস্কার বন্ধুরা, আমি অনিমেষ আর আপনারা দেখছেন bangla vuterDuniya। প্রত্যেক শনি ও রবিবার আপনাদের ছুটিকে আরও মজাদার ও ইন্টারেস্টিং করে তুলতে আমরা নিয়ে আসি হরর, হিস্টোরিক্যাল ও মিস্টেরিয়াস সব ভূতের গল্প। তাই দেরি না করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উপভোগ করুন আপনার ছুটির দিনগুলো। জন্মদিন সবার কাছে এক আনন্দের দিন। জন্মদিন মানে হাসি, মজা, আনন্দ আর সারপ্রাইজ। কিন্তু সব সারপ্রাইজ যে সুখের হয় তা নয়। এই গল্পের শেষটা আপনিও কল্পনা করতে পারবেন না। এমনই এক ভয়াবহ ও থ্রিলার দিয়ে মোড়া এই গল্প, যার শেষটা দেখে আপনি অবাক হবেন। তাই শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো দেরি না করে শুরু করছি আজকের গল্প, জন্মদিনের সেই রাত। বাইরে অঝোরে বৃষ্টি পড়ে চলেছে। দোতলা একটি বাড়ি। বাড়ির সদস্য বলতে এক কাপেল ও তার দুই সন্তান। সন্তানদের মধ্যে একজন 16 বছরের মেয়ে, যাকে সবাই রানী বলে ডাকত, আর তার ভাই অভি, যে একটু চঞ্চল আর ছটফটে স্বভাবের। ওই দিন রাতের খাবার খেয়ে যে যার রুমে চলে গেছে। অবিরত বৃষ্টির কারণে কারেন্ট নেই ঘরে। রানী একটু ভূত পেতে বিশ্বাসী, তাই ভূতকে ভয়ও বেশ পায়। আর ওই দিন অন্ধকার ঘরে শুধু মোমবাতির আলো, বাইরে বিদ্যুতের চমকানি আর ব্যাঙ ঝিঝির ডাক যেন পরিবেশটাকে ভৌতিকময় আর ছমছমে করে তুলেছে। রানী একা বেডরুমে শুয়ে, বেচারা ভূতের ভয়ে দরজাটাকে আধ ভেজা করে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আর কখন যে চোখ লেগে গেছে সে বুঝতেও পারেনি। খানিক পরে হঠাৎ এক দরজা খোলার আওয়াজে তার ঘুম ভেঙে যায়। সে উঠে বসল এবং দরজার দিকে ভয়ে ভয়ে তাকালো। এ কি, দরজাটা তো খোলা। তার স্পষ্ট মনে আছে যখন সে শুতে গেছিল দরজাটা সে আধ ভেজা করে গেছিল। সে বিছানা থেকে উঠার সাহস পেল না। ভয়েতে ঠিক ওই জায়গায় গুটিসুটি মেরে বসে রইল। হঠাৎ সামনের আয়নাটাতে চোখ পড়তেই সে দেখল তার পিছনে এক বীভৎস অবয়ব দাঁড়িয়ে। সে তো ভয়তে চিৎকার করে উঠল। তারপর তক্তপোষের পাশে রাখা ফুলদানিটা নিয়ে সাপাটে মাথায় একটা বাড়ি, সাথে সাথে অবয়বটা নিচে পড়ে ছটফট করছে। রানী তখন মনে সাহস পেয়ে হাতের সামনে থাকা পুরোনো দিনের সেই স্টিলের বড় টর্চ লাইটটা দিয়ে তার মাথায় আঘাত করতে লাগলো, আর ততক্ষণ অবধি মেরে যেতে লাগলো যতক্ষণ পর্যন্ত না ওই অবয়বটা শান্ত হয়ে যায়। এমন সময় ঘড়িতে ঢং ঢং করে 12টা বাজলো। রানী পিছন ফিরে দেখে দরজায় তার বাবা মা হতবাকের মতন দাঁড়িয়ে আছে হাতে কেক নিয়ে, আর সামনে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে তার ভাই অভি। আসলে এতক্ষণ সে যাকে ভূত ভেবে মারছিল সে আর কেউ নয়, তার ভাই অভি। তাকে জন্মদিনের সারপ্রাইজ দেবে বলে চঞ্চল আর ছটপটে স্বভাবের অভি এমন প্ল্যান করেছিল। সঙ্গে সঙ্গে অভিকে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে। বন্ধুরা, একটি নিরীহ মজা কখনো কখনো ভয়ের রূপ নেয়। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় মজারও একটা সীমা থাকা উচিত। ওই ঘটনার পর ওই ঘরে আর কেউ থাকেনি। এখন তো ওই ঘরটা পোড়ো বাড়ি হিসেবেই পরিচিত।